বেশ কিছুদিন আগে দুবাইয়ে একটি ভারতীয় প্লেন ক্র্যাশ হয়েছিল, যার নাম হলো তেজাস। কিন্তু সেই তেজাস বিমানের যিনি ভারতীয় পাইলট ছিলেন, তিনি কিভাবে মৃত্যুবরণ করেছে সেটা জানলে আপনার চোখ থেকে জল পড়বে। বন্ধুরা, দুবাইয়ে যখন এয়ার শো হচ্ছিল তখন এই তেজাস বিমানের পাইলটই ছিলেন আমাদের ভারতীয় উইং কমান্ডার নমন শাল। হাজার হাজার দর্শক তাদের পরিবার পরিজন নিয়ে এই এয়ার শো দেখছিল। তারপর শো চলাকালীন তেজাস যুদ্ধ বিমানের যখন নিয়ন্ত্রণ হারিয়ে যায়, তখন উইং কমান্ডার নমন শাল পারতেন যে নিজের জীবন বাঁচাতে সেই তেজাস থেকে প্যারাশুট জাম্প করতে, কিন্তু তিনি তা করেননি। তিনি সবার আগে দেখেছিলেন সেই দর্শকদের, তাদের কথা তার শুধু চিন্তা হচ্ছিল যে আমি যদি এই বিমান থেকে নেমে পড়ি আর তেজাস বিমান যদি সেই দর্শকদের গায়ে গিয়ে পড়ে, তাহলে বহু মানুষের প্রাণ চলে যাবে। ঠিক সেই কারণে শেষ মুহূর্ত পর্যন্ত তিনি নিজের জীবনকে বাজি রেখে সেই তেজাস বিমানকে একটা ফাঁকা জায়গায় ক্রাশ খাইয়ে দিল আর নিজের জীবনকেও বলিদান দিয়ে দিল। এইভাবেই তিনি মৃত্যুবরণ করেছিলেন হাজার হাজার মানুষকে বাঁচিয়ে। হাজার হাজার মানুষের যাতে কোনো রকম ক্ষতি না হয় সেই জন্য তিনি মৃত্যুবরণ করে নিয়েছিলেন। বাহ কমান্ডার বাহ! ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করে দিয়েছেন, যেখানে তার মৃত্যুর ভয়ও ছিল না, তিনি মৃত্যুকে জয় করেছেন হাজার হাজার মানুষের প্রাণ বাঁচিয়ে। সেই জন্যই তো স্বামী বিবেকানন্দ এই রাজযোগে লিখেছেন অষ্টাঙ্গ মার্গের মাধ্যমে। তার 3 নম্বরে আছে নিয়ম। নিয়মের মধ্যে কি কি পড়ে দেখুন, ঈশ্বর প্রণিধান বা ঈশ্বরে আত্মসমর্পণ করা। তাই তিনি ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করেছে। বন্ধুরা, তিনি ঈশ্বরের কাছেই যাবে, তিনি ভগবানের চরণে আশ্রয় নেবে। আপনারাও প্রার্থনা করুন তিনি যেন ভগবানের চরণে গিয়ে ঠাঁই পায়। তাই বন্ধুরা, ভারতীয় তেজাস বিমান ক্র্যাশ খেয়েছে বলে বহু মিডিয়া বহুভাবে প্রচার করেছে, কিন্তু যিনি এই বলিদান দিল, যিনি এই মৃত্যু বরণ করলো, তার কথা কেউ বলছে না যে এত বড় মহৎ কর্ম তিনি করে গেছেন, যেখানে নিয়মের মধ্যেই পড়ে যে পাইলট সর্বদা প্যারাশুট জাম্প করে বেরিয়ে যেতে পারবে, তার সিটেই সেই ব্যবস্থা ছিল, কিন্তু তিনি তা করেননি। শেষ মুহূর্তে হয়তো ক্ষীণ বাঁচতে চেয়েছিলেন, কিন্তু তার আর বাঁচা হলো না, তিনি চলে গেলেন। তাই সকলে তার জন্য প্রার্থনা করুন। জয় শ্রীকৃষ্ণ।